Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো নতুন ম্যাপ অ্যাডেড করার পরে আজকে আমরা নতুন একটা Gameplay দেব তোমাদের মাঝে। তো চলো ম্যাচের মধ্যে যাই, শুরু হোক আমাদের Gameplay. আমি যখন ম্যাচে নামি তখন তো প্লেয়ার শুধু এলিমিনেটেড হতে থাকে, এই জন্য আর কি ম্যাচটা স্টার্ট দিতেই মন চায় না। তো অনেক সুন্দর করছে, অনেক পরিবর্তন করছে। আগের যেই এটা ছিল ওটাতে তো গুলির কারণে মানে কান মাথা পুরোই শেষ হয়ে যেত। এখন আর কি মোটামুটি অনেক সুন্দর করছে। গেরিনা যখন প্রথম লঞ্চ করছিল তখনকার একটা সিনারি মনে হচ্ছে এইবার দিয়েছে, অনেক সুন্দর। এখানে ব্যাঙ রয়েছে দেখতেছি, কাঠের ঘর, অনেক মোটামুটি ভালোই। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলে যেও। ওরে বাবা রে, কি অ্যানিমেশন করছে! এটা কি শেয়াল না কি বুঝতে পারতেছি না তো। ও আমার দিকে এভাবে চেয়ে রয়েছে কেন? আমাকে কি মেরে ফেলবে না কি? এমন রাগান্বিত ভাব নিয়ে আমার দিকে রয়েছে। আবার কি ব্যাপার, গাল দিয়ে আবার কি মারতেছে ও? কি মারতেছে এটা? That's amazing. কি মারলো ওটা জানি না কি মারলো। তো আমরা নতুন যেই ম্যাপ অ্যাডেড করছে ওইটার ওইখানে নামবো। তো ওইটা দেখতেছি অনেক দূরে। রিমনেম ভিলেজ তুলে দিয়ে কি এইটা অ্যাড করছে? তোমরা যদি জেনে থাকো কমেন্টসে অবশ্যই বলে যেও তো, রিমনেম ভিলেজটা কোথায় গেল তাইলে? ও এখানেই তো রিমনেম ভিলেজ ছিল, ওইটা তুলে দিয়ে মনে হয় এইটা অ্যাডেড করছে হয়তোবা। আমরা তো পৌঁছাতেই পারলাম না ওইখানে। সমস্যা নাই, আমরা গেট দিয়ে ঢুকবো। লিজেন্ড প্লেয়ার তো গেট দিয়ে ঢুকি আমরা। আর আমি যখন ম্যাপে নামি তো প্লেয়ার সবে যে এলিমিনেটেড, এটা বুঝতে পারি না ভাই। আমি ম্যাচে নামলে তোমরা এলিমিনেটেড হও কেন? গেরিনা মনে হয় আমার অনেক ভালোবাসে তো, ওই জন্য পুরা প্লেয়ারের এলিমিনেটেড করে দিয়ে আমাকে বুইয়া করে দেয় ম্যাচ। তো আমরা ড্রাগ উডপিকার আর হচ্ছে ম্যাকটেন পেয়ে গেছি। কার 90 পড়ে আছে, নেব না। তো আমরা এখন MP40 খুঁজবো। MP40 কোনো লুটই নাই দেখতেছি। ট্রগন নেব না।
থমসন নেব। হ্যাঁ, অনেক কিছু পরিবর্তন করছে তো, ওই জন্য আর কি ভালো লাগতেছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগতেছে ম্যাপটা কমেন্টসে অবশ্যই বলে যেও, কার কাছে কীরকম লাগতেছে। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগতেছে, একটা অন্যরকম ফিল আসতেছে। তো অ্যানিমি কই? অ্যানিমি না হলে খেলা করব কিভাবে? অ্যানিমি তো নাই এখানে। প্লেয়াররা কোথায়? 38টা 37টা প্লেয়ার, এগুলো কোথায়? ঝোপঝাড়ে কি পলাই রয়েছে MP40? তো এইবার যাই মার হবে। শিয়ালটা ম্যাপের বাইরে মনে হয়, গুলি লাগে না গায়ে। ও আমার দিকে ওইভাবে তাকাই আছে, আমার তো ভয় করতেছে। একটু ইমোট দিওর, ইমোট খাও শিয়াল বাবা। ঠিক আছে, এখানে কোনো প্লেয়ারই পালাম না। ব্লু জোন দেখেন ভাই, ব্লু জোনে কোনো প্লেয়ার নাই, অবাক কাহিনী, এটা কোনো কথা? তো আমরা দেখি আমাদের পুরনো প্লেসগুলাতে ফিরে যাই, দেখি ওইখানে কোনো প্লেয়ার থাকে কিনা। আমি জানি আমার সামনে কোনো প্লেয়ারই আসবে না, কারণ কিল ইফেক্ট দেখে ওরা আগেই আর কি গেম থেকে ব্যাক করে দেবে, বুঝছেন? 31টা প্লেয়ার হয়ে গেছে, আমি আর কি খেলবো? হ্যাঁ, কোনো প্লেয়ারই নাই, কোনো প্লেয়ারই নাই, চারদিকে শুধু ফাঁকা মাঠ আর মাঠ। প্লেয়ার কোথায় গো তোমরা? সামনে আসো, তোমাদেরকে মেরে দিই। স্ক্যানারটা ফাটাই, কোনো প্লেয়ার নাই। দেখছেন ভাই, স্ক্যানার পর্যন্ত ফাটাইলাম, কোনো প্লেয়ারই নাই, এটা কোনো কথা? দেখি ক্লোকে কোনো প্লেয়ার আছে নাকি। ক্লোক টাওয়ার তো একটা রাশ প্লেস, দেখা যাক এখানে কোনো প্লেয়ার থাকে কিনা। আমি জানি আমি তো যাচ্ছি ক্লোকে, ওইখানে কোনো প্লেয়ারই থাকবে না। এখানে কোনো প্লেয়ারই থাকবে না। শুধুমাত্র ক্লোকেই কি বরফের এই তুষার পড়তেছে জানি না। এখানে তো কোনো প্লেয়ারই নাই। প্লেয়ারগুলা কই রে ভাই? একটা প্লেয়ার তো সামনের উপরে আয়, একটা, এই যে একটা প্লেয়ার, এই তো হেড। কিরে ভাই মরলো না কেন? আরে অবাস্তব কাহিনী ভাই, মরলো না কেন প্লেয়ারটা? ও তো 276-এর হেড খাইছে রে ভাই। আরে ওর এইচপি কি 300 ছিল না 400 ছিল?
যাই হোক, ওর ভাগ্যে হয়তো ওয়ান ট্যাপ দিয়ে মরার কোনো ই ছিল না, MP40 দিয়ে আমরা মেরে দিলাম। তো যাই, ভুলক্রমে একটা প্লেয়ার কোথা থেকে যে চলে আসলো, এসেও মারটা খেয়ে গেল। আর মাত্র 20টা প্লেয়ার, প্লেয়ারগুলা কোথায়? আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারবো? এরকম প্লেয়ার কমলে তো আমার ম্যাচ এমনিই বুইয়া, খেলাই তো লাগবে না। আমি এই জায়গায় বসে থাকলেই ম্যাচ বুইয়া। আরে ভাই তোমরা কোথায়? একটা প্লেয়ারের ওয়ান ট্যাপ দিয়ে মারলাম, সে মরে গেল। সে এখন লবিতে যেয়ে কান্না করতেছে, ঠিক আছে। সামনের দিকে আবার মনস্টার, মনস্টার এখানে রাখছে কে? মনস্টারের ওই পাশে কি গ্লোয়াল দেখা যাচ্ছে না, সাদা সাদা? ওই যে হ্যাঁ প্লেয়ার 30। কি ব্যাপার, ড্যামেজই লাগছে না? হ্যাঁ রে অবস্থা রে। উডপিকার তুমি, এ রে AWM দিয়ে মারছে রে, AWM দিয়ে মারছে। মেডিকিট করে নি। পোলাপান যে AWM চালাই কেমনে এটা বুঝি না। AWMটা আমার কাছে দে, দেখ তোর একবারেই ওয়ান ট্যাপ দিয়ে শেষ করে দেবো। ওর AWM এর ওয়ান ট্যাপ দেবো, ঠিক আছে, AWM এর ওয়ান ট্যাপ দেবো ওর। আবার FGL দিয়ে মারতেছে, হ্যাঁ হারামজাদা FGL দিয়ে মারতেছে। ওরে বাবা, অ্যানিমেশনটা কিন্তু সুন্দর ছিল। ওয়ান ট্যাপ, এই যে গেরিনা যে গ্লিজ, ওর কিন্তু ওয়ান ট্যাপ লাগছে, হ্যাঁ, কিন্তু গেরিনা কিন্তু দেখায়নি এই জিনিসটা। কি রে ভাই, আবার AWM দিয়ে মারতেছে, এটা কোনো কথা? আমার HP তো সমস্যা নাই। ক্যাপ্টেন কে আছে? ওই আবলা গাড়ি বাবা রে ভাই, গাড়ি বাবা কোনতে রে আবার? What the hell it this, মারি দিল, এটা কোনো কথা? কিছু করার নাই, লবিতে ফিরে যেতে হবে আমাদেরকে। আমাদেরকে 20 প্লাস দিয়েছে, আমরা এখন লবিতে ফিরে যাব। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।